হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আবারও আমরা ভাইরাল কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটিকের ভিতর প্রিন্ট করা চাদরগুলো।
আচ্ছা, বাটিকের মধ্যে প্রিন্ট করা চাদর আজকে আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। বাটিকের মধ্যে প্রিন্ট করা চাদর কিন্তু এখন অনেক বেশি চলছে এবং একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু আমরা বলতে পারি। যার যেটা ভালো লাগবে দেখেন, দ্রুত অর্ডার করবেন। যেটা প্রয়োজন আপনাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এগুলো চাদর একবারই বড় মানের চাদর থাকছে, এগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদর থাকে, একবারে বড় সাইজের।
একদম বড় সাইজ যেটা ভাইয়া,
আর কাপড়গুলোর মান ভালো হবে, এগুলো একবারে ভালো মানের কাপড়।
একদম বড় সাইজ দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
চাদরের সাথে যে কভারগুলো দেখেন, same print same print same, একবারে সেম হবে কভার।
same print. এগুলো আজকে কত করে দিচ্ছেন?
এগুলো ছয়শো টাকা পিস থাকবে।
এগুলো তো কালার টালার কোনো কিছু ইয়ে হবে না।
এগুলো কালার নষ্ট হয় না, বাটিকের কালার নষ্ট হয় না এগুলো।
আচ্ছা,
আর চাদর বলতে কোনো চাদরেরই কালার নষ্ট হয় না, যখন বয়স হয় তখন আস্তে আস্তে রংটা নষ্ট হয়ে যায়, এমনি ধুয়ে দিলে যে রং উঠে যাবে তা হয় না এগুলো।
কালার নষ্ট হয় না, জি নষ্ট হয়ে যায়, তা হয় না। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দেয়। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগবে দেখেন। এই যে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু বাটিক প্রিন্টটা কিন্তু আসলে অনেক বেশি চলছে,
এখন গরমের দিন, গরমের দিনে বাটিক চাদরগুলো ব্যবহার করা আরাম আছে।
বেশি চলে না, ব্যবহার করে সবাই বেশি। আর দামটাও তো কম দিচ্ছেন, মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায়।
দাম একবারে সীমিত দাম, কমের ভিতরে, কমের ভিতরে ভালো মানের কাপড় এগুলো,
মানে ভালো। অনেক সময় দেখবেন যে কোয়ালিটি কিন্তু আলাদা হয়, আপনারা অনেক জায়গায় দেখবেন যে সেম কোয়ালিটি অনেক বেশি দাম, আবার অনেক জায়গায় দেখবেন যে সেম কাপড় কিন্তু দাম কম, কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু ভিন্ন।
কোয়ালিটির ভেতরে আলাদা আলাদা আছে। অনেকে বলে যে সাড়ে চারশো টাকারও চাদর পাওয়া যায়, কিন্তু ওইগুলো কাপড়ের সাথে এগুলো মিলবে না।
হ্যাঁ, অবশ্যই চাদর পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি আলাদা, একদমই মিলবে না।
চাদরও এগুলো একবারই বড় মানের চাদর,
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। মোটামুটি সারা বাংলাদেশেই তো আপনারা হোম ডেলিভারি দেন, তাই না?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এটা পাঠাইলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারি।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং তার পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন মাত্র ছয়শো টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, মিলবে না।
এগুলো এক একটা এক এক রকম ডিজাইন হবে, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না।
দেখেন কোনো ডিজাইন কিন্তু মিলবে না, সবগুলো কিন্তু আলাদা, মানে প্রিন্ট, ভিতরে যে প্রিন্ট এটা কিন্তু আসলে আলাদা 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 প্রিন্ট থাকছে।
হয়তো কালারগুলো দেখতে একই রকম মনে হয়, কিন্তু খুললে কালারগুলো আলাদা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন।
আপনারা একটা জায়গায় দুইটাও নিতে পারেন, তিনটাও নিতে পারেন, এক ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন।
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন এক একটা কালার, ভাইদের কাছে কিন্তু গজ হিসাবেও আছে, তাহলে ভাই আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দেই। আপনারা যদি এইটার সাথে ধরেন, হ্যাঁ গজ মানে একটার সাথে দুইটা তিনটা কিন্তু আপনারা আসলে নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
এগুলো ছাড়াও যদি গজ কাপড় নিতে চান তাহলে গজের চাদরগুলোও আছে, রেডিমেড পর্দাও আছে, পর্দাও নিতে পারবেন।
আবার পর্দা আছে, পর্দার কালেকশনও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। যেটাই দেখছেন দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একটা থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ছয়শো টাকা আজকে যেটাই দেখছেন। এটা কি লাস্ট কালেকশন? আচ্ছা, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।